না, এখানে যাবে না তো, তার কারণ হচ্ছে যে তাদের উপরেই তো অ্যালিগেশনটা ছিল। অ্যালিগেশনটাকে ধামাচাপা দেওয়ার জন্যই তো আজকে এত বড় ঘটনা। সেখানে কখনো শাসক দলের লোকজন যেতে পারে বা তৃণমূলের লোকজন সেখানে তাকে যেতে পারে? কখনো কখনোই তারা যাবে না। তবে আমরা কিন্তু, আমি দেখেছি আপনাদের কাছের লোক ভাইজান কিন্তু সেখানে গেছিলেন এবং তিনি যে সাধারণ মানুষের পাশে রয়েছেন এটা আমার ভালো লেগেছে। ভবিষ্যতে ওই পশ্চিমবঙ্গের একমাত্র বিরোধী মুখ হতে পারে, কারণ বিজেপির এখানে খুব একটা সম্ভাবনা আমি দেখছি না। এইটা তো হবেই। আরাবুল ইসলামের কথা আজকে উঠেছে, আরাবুল ইসলামও তো কোনো ধোয়া তুলসী পাতা নয়, ব্যবহার করছে কি করছে না এদের কথা। সওকাত মোল্যা, arabul Islam দুজনেই কেউই একদম যে একদম ধোয়া তুলসী পাতা তা তো নয়। আজকে শওকত মোল্লার নামেও যেমন কেস আছে, arabul Islam আপনাদের ভাইজানকে কতদিন মিথ্যা কেসে জেলে খাটিয়েছিল সেটাও সবাই জানে, কিভাবে বম্বিং এর কেস দিয়েছিল এবং ধর্মতলায় কি হয়েছিল। সুতরাং আরাবুল ইসলামকে যে আজকে অফে রেখেছে তৃণমূল, আমার মনে করি আমি মনে করি ঠিকই রেখেছে। কারণ হচ্ছে যে একজন একটা শয়তানকে প্রশ্রয় দেওয়াও কখনো উচিত নয়। পাশাপাশি সওকাত মোল্যা, এটা তো স্বাভাবিক ব্যাপার, একজন না থাকলে আরেকজন মাথা চাড়া দিয়ে উঠবে, এটা তো। আর এই দলে একটা জিনিস সবসময় দেখা গেছে, আপনাকে আমি আজকে বলছি, দু হাজার দশ এগারো সালে যারা লড়াই করতো তৃণমূলের হয়ে, আজকে তারা কিন্তু নব্য তৃণমূলে এসে আজকে তাদেরকে আপনি দেখতে পাবেন না। আজকে আপনি ডায়মন্ড হারবার বা সাউথ চব্বিশ পরগনার লোক হলে আপনি আজকে দিদির থেকে বেশি সাপোর্ট দেখতে পাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে। আমরা তো দেখে অবাক হয়ে গেছিলাম বছর দুয়েক আগের একুশে জুলাইতে ডায়মন্ড হারবার থেকে যারা এসেছিলেন মুখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানে একটা মুখোশ পরে, এমনকি আপনারা এটাও দেখেছেন নব্য তৃণমূল আর তৃণমূলের মধ্যে কত গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে এবং নব্য তৃণমূল বলে যে কিছু থাকবে না মুখ্যমন্ত্রীকে স্টেটমেন্ট দিয়ে সেটা বলতে হয়েছে। সুতরাং এই দলের মধ্যে অনেক গন্ডগোল রয়েছে। আরাবুল ইসলামকে আমি কোনো সার্টিফিকেটই দিতে পারছি না। আরাবুল ইসলামকে মুখ্যমন্ত্রী নিজে দুবার জেলে ঢুকিয়েছেন এবং সে তার কৃতকর্মের জন্য কলকাতা পুলিশ ওখানে আসার পর তার কৃতকর্মের জন্য এত অব মানে শাসক দলের এত কাছের লোক হয়েও পুলিশ তাকে জেলে ভরতে বাধ্য হয়েছে এবং তার বিরুদ্ধে অপরাধ প্রমাণ হওয়ার জন্য প্রথম দিকে সে বেলও পায়নি, একটা কোয়ান্টাম অফ টাইমের পরে চার্জশিট টার্জশিট করে সে বেল পেয়েছে। সুতরাং কেউই এখানে ভদ্র বা ভালো বা ভবা তুলসী পাতা মানুষের হয়ে কাজ করছে কেউই নয়। আরাবুল ইসলামকে আনলে সেও যে মানুষের হয়ে কাজ করবে আমি সেটা কখনোই মনে করি না। এখন সওকাত মোল্যা আছে, সওকাত মোল্যা চালাচ্ছে। আরাবুল ইসলামের সঙ্গে যদি মানুষ থাকে, arabul Islam আবার ক্ষমতা দেখিয়ে দেবে ছাব্বিশ সালে যদি সে ভোট আর যদি সে টিকিট পায়, যদি সে যেতে আসতে পারে, তখন সে আবার শওকত মোল্লাকে পেছনে ফেলে দেবে। কিন্তু মানুষের পাশে থাকতে হবে। মানুষকে ধান্দাবাজি করে এই সরকার যেভাবে চলছে, মানুষের জাগরণ যদি না হয় এই এবং যেভাবে ভোট হচ্ছে, ভোটের মাধ্যমেই তো আসছে, যেভাবে ভোট হচ্ছে, জনগণের ভোট যেভাবে লুট করা হচ্ছে, এই জিনিস যেদিন বন্ধ যদি না করা যায়, শয়তান দিয়ে গুন্ডা দিয়ে যেভাবে দলটাকে চালানো হচ্ছে, সাধারণ মানুষের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, আমরা আরো খারাপ দিন সামনে দেখতে চলেছি। আরাবুল ইসলামের থেকেও কোনো বড় গুন্ডা অনেকেই রয়েছে, অনেকেই রয়েছে। তবে একটা জিনিস আমি সাধুবাদ দেবো আপনাদেরকে, বিশেষ করে আমি কাউকে সাধুবাদ দেবো না, আমি আপনাদেরকে সাধুবাদ দেবো। আজকে যেহেতু আপনারা অকুতোভয় হয়ে বিভিন্ন ঘটনা তুলে ধরেছেন এই সংবাদ মাধ্যম, আজকে সেই জন্য আমরা শাহজাহানের ঘটনার পর আমি বলছি এত ভোটে জিতেছে তৃণমূল কংগ্রেস, কিন্তু তাদের এই গুন্ডা দমন নীতি, আজকে কিন্তু প্রকাশ্যে চলে আসছে জেসিবির মতো ঘটনা, জামাল উদ্দিনের মতো ঘটনা, আরো যত ঘটনা, যাদেরকে পুলিশ প্রোটেকশন দিত বা রাজ্য সরকার প্রোটেকশন দিত, আজকে কিন্তু মিডিয়ার সামনে এসে লোকে মুখ খুলে দিচ্ছে এবং তাদের অপরাধ প্রমাণ হয়ে যাচ্ছে। তারা কিন্তু আজকে ঢাকা থাকছে না। মানে আমি বলতে চাইছি যে জনগণ কিছুটা হলেও জাগছে। ভোটের খেলা কি হচ্ছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু জনগণ অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ করছে এটা কিন্তু রাজ্য সরকারের পক্ষে আজকে না হোক পাঁচ বছর পরে হলেও অনেক বড় মাথা ব্যথার কারণ হতে পারে। এবং আমি আপনাদের মারফত বারবার যেরকম বার্তা দিয়েছি, আমি আজও বলবো, কোথাও কোনো অন্যায় হলে আমি আজও বলি, জনগণ শাসক দল, যে কোনো নেতা মন্ত্রী, তারা হলো জনগণের চাকর। আমি এই কথাটা আমি এখানে দাঁড়িয়ে বলবো, জনগণের ভোটে তারা শাসক দলে আজকে গেছে। জনগণের সঙ্গে খারাপ ব্যবহার করলে আপনারা আইন আদালতের দ্বারস্থ হন এবং শাসক দলের সেই লোককে একদম সিংহাসন থেকে মাটিতে ফেলে দিন। আপনাদের সেই অধিকার রয়েছে, গণতন্ত্র আপনাদের সেই অধিকার দিয়েছে, দেশের আইন আপনাদের পক্ষে রয়েছে। সুতরাং জনগণ যেন লড়াই করে, যেভাবে লড়াই করে আসছে, অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ হয়, শাসক দল যে চোখ রাঙানি দেখাচ্ছে অচিরেই তা বন্ধ হবে। আর রাজনীতির মঞ্চ এমন একটা মঞ্চ, দেখুন, মানে যখনই নিজের দলের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠবে সেখানে তারা যাবে না। কেন? আপনার কাছে আপনার কাছে খবর ছিল না ভাঙড়ে পাঁচশো মিটারের মধ্যে যেখানে গন্ডগোল সেখানে শাসক দল পিটিয়ে মেরেছিল বলে পুলিশ ঢিল ছোড়া দূরত্বে পুলিশ যায়নি। চোপড়ায় জেসিবির ঘটনা বলে তার ভাইকে তা পিটিয়ে মারছে, তার মেয়েটাকে রেপ করার চেষ্টা করেছে, সেখানে পুলিশ যায়নি। এ তো আপনাদের জানা কথা। জামাল উদ্দিনের কেসে যখন সেই মহিলা গিয়ে অভিযোগ করছে, সেই মহিলার হয়ে কেউ দাঁড়ায়নি, পুলিশ তার অভিযোগ নিতে যায়নি। এটাও স্বাভাবিক ব্যাপার, কেউ যাবে না। কিন্তু যদি হতো যে এটা তাদের দলের কোনো লোকের কিছু হতো, তাদের দলের লোকের সাথে অন্য দলের লোকের কোনো গন্ডগোল হতো, দেখতেন তখন সব দলে দলে চলে যেত মন্ত্রীরা, নেতা মন্ত্রীরা, মুখ্যমন্ত্রী ফোন চলে আসতো। এখানে তো রাজনীতি ছাড়া আর কিছু চলে না, এখানে মানুষের সিম্প্যাথির জন্য তো কিছু নেই। আপনারা এই এইটা থেকে একটা জিনিস পরিষ্কার কি জানেন তো, ভোট নেওয়ার সময় মানুষ, ভোট চলে গেলে মানুষের বিপদ হোক, মরে যাক, বেঁচে যাক, কি হয়ে যাক, মানুষ কিছু হয়ে যাক, তাদের কোনো মাথা ব্যথা নেই। ভোট হয়ে গেছে, ব্যাস সেটাই শেষ। না হলে পার্লামেন্টে গিয়ে, বিধানসভায় গিয়ে একে অন্যের মানে পার্সোনাল ব্যাপার নিয়ে কেউ কথা বলে, পার্সোনাল ব্যাপার নিয়ে কেউ আবার সুর চড়ায়, সেখানে নিজের রাজ্যে নিজের কনস্টিটিউশনের কথা না বলে। সুতরাং কেউই যাবে না দল, মানে দিকে দিকে এই জিনিস হয়ে এসেছে আমাদের দেশের, এটাই হচ্ছে সম্পদ, এটাই হচ্ছে কালচার, সেটাই অতিবাহিত হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি যে বিধানসভায় শাসক দল বেশ সংখ্যাগরিষ্ঠ, দুশোর উপরে সিট, লোকসভাতেও উনত্রিশটা সিট পেল।
হ্যাঁ, লোকসভা তো তাই,
তারপরে বিরোধীরা পান থেকে চুন খসলেই বিরোধীদের উপরে হামলা করছে পুলিশ সঙ্গে নিয়ে।
তাই তো হবেই তো।
তাহলে কি পশ্চিমবাংলার যারা শাসক দলে রয়েছে তারা চাচ্ছে কি যে পশ্চিমবাংলায় কোনো বিরোধী কোনোদিন আর থাকবে?
হ্যাঁ হ্যাঁ চাইছে, এটাও স্বাভাবিক, খুবই স্বাভাবিক, খুবই স্বাভাবিক। আপনি কেন এটা বুঝতে পারছেন না? এটা সব দলই চায়, কিন্তু আপনাকে এটা ভারতবর্ষের রাজনীতি, এটা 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 তো, এবং আমাদের এই রাজ্যে জিনিসটা ভীষণভাবে আরো বেশি করে প্রকট। কারণ হচ্ছে এখানে বিরোধী থাকলেই, কারণ এখানে জাস্টিস অমৃতা সিনহার ঘরে আপনার মনে আছে কিনা জানি না, পঞ্চায়েত ভোট নিয়ে একটি মামলা হয়েছিল। হচ্ছে পঞ্চায়েত প্রধানকে সেখানে কিন্তু মানে আনা হয়েছিল এবং সেখানে তাদেরকে বলা হয়েছে যে পঞ্চায়েত প্রধানকে জাস্টিস মানে জাস্টিস জিজ্ঞেস করেছিলেন যে কেন এরকম চিটিংবাজি, কেন কিছু। তখন বলছে আমি বুঝতে পেরেছি কেন আপনারা এই জিনিসটা করেন, কারণ পাঁচ বছরের খাওয়া দাওয়ার লাইসেন্সটা, তোলা তোলার লাইসেন্সটা আপনারা এখান থেকে পেয়ে যান, যার জন্যই এত অনিয়ম, যার জন্যই এত চিটিংবাজি। সুতরাং বিরোধীরা থাকলে তো সেই জায়গাটা বিরোধীদের হয়ে যাবে, সুতরাং স্যার তারা কেউ যাবে না। এটা খুব স্বাভাবিক ব্যাপার, এটার মধ্যে অস্বাভাবিকতা কিছু নেই। এবং আপনি আপনি হয়তো ভুলে গেলে চলবে না, এই জিনিসটা সিপিএমও করতো। তখন আপনার ইউটিউবার এত ছিল না, মিডিয়া এত ছিল না বলে আজকের এই ঘটনাটা হয়তো প্রকাশ্যে আসেনি। কোন দলটা করেনি? যে দলই ক্ষমতায় আসে এই রাজ্যে, তারা মনে করে আমি হচ্ছে আমি এই রাজ্যের বাবা বা মা, আমি যা বলবো সেইভাবেই চলতে হবে। না হলে আপনি দেখুন আজকে এই যে অনুদানের ঘোষণা হয়েছে, জনগণের ট্যাক্সের টাকায় পঁচাশি হাজার টাকা করে অনুদান, শুধু তাই নয়, আমি একজন হিন্দু, কিন্তু তাও আমি বলবো যে এই অনুদানটা দিয়ে জনগণকে তো আপনি আরো ডুবিয়ে দিচ্ছেন। মানুষের জন্য আপনি কি করছেন? মানুষের জন্য আপনি আদৌ কিছু করেছেন? আপনার স্বাস্থ্যসাথীতে লোকে চিকিৎসা পাচ্ছে না, আপনার ক্ষুদ্র শিল্প কুটির শিল্পগুলো বন্ধ, সরকারি প্রকল্পগুলো বন্ধ, ডিএর টাকা বন্ধ, অথচ আপনি এই এইখানে টাকা দিয়ে যাচ্ছেন। ঠিক আছে, দিচ্ছেন দিন, কিন্তু আপনি আবার কি বলছেন যে কি থিম হবে, কি প্যান্ডেল হবে, সবকিছু আগে পুলিশকে জানাতে। পুলিশ তো খালি পারমিশন দেবে, এটা তো তাদের ব্যক্তিগত বিষয়, সেই বিষয়ে পুলিশকে, মানে এটা ডিক্টেটরশিপ, আমি যেটা চাইবো সেটাই হবে, পুলিশ যদি ওটা না করে দেয় সেটা হবে না। মানে এই জিনিসগুলো কেন কেন মানে মানুষকে দিতে দিতে তারা এমন একটা জায়গায়, সাধারণ মানুষের জন্য আপনি কি করেছেন? সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে আপনি কি করেছেন? আপনি বলবেন যে আমি লক্ষ্মীর ভান্ডার করেছি, কিন্তু এটা তো রীতিমতো গ্রামে হুমকি দেওয়া হয় যে যদি তৃণমূলকে ভোট না দেওয়া হয় লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, এবং অনেক জায়গায় হয়েছে। যদি এই না দেওয়া হয় তাহলে রূপশ্রী বন্ধ হয়ে যাবে, কন্যাশ্রী বন্ধ হয়ে যাবে, এগুলো আমরা তো দেখতেই পেয়েছি। সুতরাং মানুষের জন্য কিছু নেই, পরিষ্কার কথা। এই যে ঘটনা পুরো চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিল, যত পিটিয়ে মারার ঘটনা থেকে শুরু করে যত কিছু, এবং এই যে ঢোলা আটকানোর ঘটনা পরিষ্কার চোখে আঙুল দিয়ে প্রমাণ করে দিচ্ছে রাজনৈতিক নেতারা ভোট চলে গেলে সাধারণ মানুষের পাশে আর নেই, বরং সাধারণ মানুষ বিপদে পড়লে তারা কিন্তু মুখ ফিরিয়ে নেয়। তাদের দলের কেউ বা বিধায়ক যদি তারা বিপদে পড়ে যায় তখনও তারা কিন্তু যতটা পারে করে। পরবর্তীকালে আপনি দেখুন আজকে কোন লোকটা রয়েছে, আসলে জিনিসটা জানবেন, বিপদে পড়ে গেলে কেউ আর পাশে থাকে না। আজকে পার্থ চ্যাটার্জিকে, পার্থ চ্যাটার্জির সঙ্গে কজন লোক দেখা করতে যাচ্ছে জেলখানায়? অনুব্রত মণ্ডলকে ছাড়ানোর জন্য কজন চেষ্টা করছে, জেলখানায় কজন দেখা করতে যাচ্ছে? আজকে খাদ্যমন্ত্রী এতদিন জেলে, কজন তার খোঁজ খবর নিচ্ছেন? এটা জানবেন, নিজের আখের গোছানোর জন্যই রাজনীতি, জনগণের কথা ভাবা হয় না। দেশের আইন খুব উইক, আইন যতদিন পরিবর্তন না হবে মানুষ এইরকম ভাবেই বাঁশ খেতে থাকে। উনি দেখছেন যে দেশ রাজ্যের মানুষ সঠিক চলুক বেঠিক চলুক, শিক্ষা পাক না পাক, মরে যাক বেঁচে থাক, তার কিচ্ছু দরকার নেই, তার খালি ভোট নিয়ে দরকার। ভোট পেতে গেলে কতগুলো সমীকরণ আছে। কি সমীকরণ? গ্রামের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার দিয়ে দাও। আচ্ছা, কেউ মারা গেলে মোহামেডান যদি হয়, মুসলমান যদি হয়, কবরে যখন যাবে তাকে দু হাজার টাকা করে ভাতা দিয়ে দাও। হিন্দু হলে পোড়ানোর জন্য দু হাজার টাকা দিয়ে দাও। যারা ছোট ছোট জায়গায় নিয়ন্ত্রণ করছে, ঈদ হলে বা কোনো অনুষ্ঠান হলে ওই কোনো মানে যত আপনার হচ্ছে যে মসজিদ আছে সেখানে একটা টাকা দিয়ে দাও। তারপর হচ্ছে ইমামদের একটা ভাতা দিয়ে দাও, পুরোহিতদের ভাতা দিয়ে দাও এবং পুজোতে ভাতা দিয়ে দাও। এইগুলো হলে কি হবে, তারা দেখছে যে আমি যারা মাসকে নিয়ন্ত্রণ করে, ক্লাব নিয়ন্ত্রণ করে, বা ধরুন এক একটা ধর্মের বিশেষে যেখানে নামাজ পড়তে যান মুসলিমরা সেখানে মসজিদে, তাহলে ইমামকে ভাতা দিলে মসজিদে যে ইমাম সাহেব তিনি তাহলে এই দলের হয়ে কথা বলবেন বা বলবেন যে সব ঠিক আছে। মন্দিরে যারা যান হিন্দুরা তারা এইগুলো করবেন। এই ব্যাপারগুলো নিয়ে তারা দেখছে আমার শুধু আমি আমার সেই লোকগুলোকে ঠিক রাখি তাহলে আমার ভোটটা চলে আসবে। জনগণ মরলো কি বাঁচলো তার মধ্যে এই পিটিয়ে মারার ঘটনা, এই ঘটনা, আরো যখন গন্ডগোল হচ্ছে, সাধারণ মানুষ যখন মার খাচ্ছে তখন আশ্চর্যভাবে নিশ্চুপ, এবং আছে তার পুলিশ বাহিনী, পরিষ্কার আছে তার পুলিশ বাহিনী, বেশি কিছু হলে পুলিশ দিয়ে পিটিয়ে দাও, লেলিয়ে দাও পুলিশকে, এবং পুলিশ গিয়ে মারধর করে লোককে মেরে দিচ্ছে বা পুলিশ গিয়ে অন্যায় কেস দিয়ে দিচ্ছে, এইভাবেই আমাদের দেখতে হচ্ছে।
আবু সিদ্দিককে নিয়ে কি আপনারা আইনজীবী পথে নামবেন?
না, এখনই আবু সিদ্দিককে নিয়ে এই কারণেই পথে নামছি না। তার কারণ হচ্ছে ব্যাপারটা বিচারাধীন বিষয়। আজকে মামলা হওয়ার কথা ছিল, হয়তো মামলাটা কালকে বা সামনের সপ্তাহে হবে। আগে দেখা যাক মামলার রায় কোন দিকে। এখন হাইকোর্টে যখন মামলা পেন্ডিং রয়েছে, পাশাপাশি একটা জন্ডিসের তথ্য উঠে আসছে, দ্বিতীয় পোস্টমর্টেম রিপোর্টে তার নাকি জন্ডিস ছিল, এইটা এসেছে। এগুলো দেখুন, এগুলো খতিয়ে দেখার ব্যাপার রয়েছে। পাশাপাশি আমি সবকিছুই মানছি, কিন্তু আইনের চোখে তো অনেক অনেক কিছু বিচার করতে হয়। তার বাড়ির লোক, আপনাদের কাছেই তার ফুটেজ রয়েছে, সে বলেছে হ্যাঁ পুলিশ মেরেছে, সব মেরেছে, কিন্তু আমরা শেষ পর্যন্ত যখন দেখছি যে ওই নার্সিংহোম বাঁচাতে পারছে না, আমরা চিত্তরঞ্জনে নিয়ে এসেছি। চিত্তরঞ্জনে তার আট ঘন্টা তাকে বাইরের বারান্দায় ফেলে রাখা হয়েছিল। যদি সে অসুস্থ হয়, আট ঘন্টা একটা আসামিকে ফেলে রেখে সেই হসপিটাল যে দায়ী নয়, এটাও আপনি আজকের ডেটে এসে বলতে পারেন না। সুতরাং সবকিছু বিচার বিভাগীয় বিষয়, আগে সবকিছু তদন্ত হোক, রিপোর্ট প্রকাশ হোক, হাইকোর্ট কি অর্ডার দেয় দেখা যাক, পরবর্তীকালে যা আমাদের করণীয় সেটা আমরা অবশ্যই করব।